আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি।
আজকের রেসিপি হলো ধইঞ্চা ফুলের পকোড়া, তো দেখতে থাকুন।
প্রথমেই আমি ধইঞ্চা ফুলগুলো সুন্দরভাবে বেছে নিব। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে বেছে নিচ্ছি। আর যারা বাছতে পারেন তারা তো পারেনি, আর যারা পারেন না তারা দেখলেই শিখতে পারবেন। প্রথমে আমি ফুলটাকে ধরে সামান্য চাপ দিব, তারপর ফুলটা চলে আসবে আর একটা অংশ থেকে যাবে, ওটাই কিন্তু তিতো লাগে খেলে।
তো এভাবে আমি সবগুলো ধইঞ্চা ফুল বেছে নিয়েছি, আপনারা তো দেখতেই পারছেন।
তারপর এগুলোকে সুন্দরভাবে ধুয়ে ঝরা দিয়ে রেখে দিব। তারপর একটি পাত্র নিয়েছি, এখানে কিছু মুসুরি ডাল আমি সুন্দর করে পাটায় আধ ভাঙ্গা করে বেটে নিয়েছি। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব, কুচিয়ে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, কুচিয়ে রাখা বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিব, গরম মশলা জিরা বেটে নিয়েছি সেটাই এক চামচ দিয়ে দিব, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব, এক চামচ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব।
ধুয়ে রাখা ধইঞ্চা ফুলগুলো দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
তো আমি এইভাবে হাতের সাহায্যে এগুলোকে সুন্দরভাবে মেখে নিয়েছি, আপনারাও কিন্তু সেম ভাবে এটাকে মেখে নেবেন। চুলায় আমি আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম, এখন একে একে বুড়াটা দিয়ে দিব ভাজতে। এই তো আমি সবগুলো বুড়া দিয়ে দিয়েছি, এক পাশ হয়ে গেছে, এখন উল্টে দিব অপর পাশ ভাজার জন্য। এই পকোড়াগুলো কিন্তু একটু কড়া ভাজাই দিতে হয়, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর গরম গরম খেতে হবে এটা। এই তো আমাদের সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে পরিবেশন করে নেব। এই তো গরম গরম সরিষা ফুলের ক্রিস্পি পকোড়া আমি পরিবেশন করে নিলাম, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, আর এটা গরম গরম খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু লেগেছে আমার কাছে। আপনারাও ট্রাই করবেন এটা গরম গরম খাওয়ার জন্য। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আজকে এইখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।